জাহান্নামের আযাব আমাকে পাকড়াও করে আছে। যখন আমি বাইম মাছের মতো দুনিয়াকে ঠেলে দিব, আমি যখন বগের মতো মাওলার ধ্যান করব, আমি যখন কাকের মতো মাওলার জিকির করব, তখন আমার মৃত্যুর পরে হবে মুক্তি। আমার মুমিনের মৃত্যুর অপর নাম আত্মার মুক্তি। এই জন্য আমাকে বাইম মাছের মতো দুনিয়া চলতে হবে, বগের মতো দুনিয়া চলতে হবে, কাকের মতো দুনিয়া চলতে হবে। কি করতে হবে?
কাকের মতো চলছে।
কাকের মতো চলতে হবে। বাইম মাছ কাদা লাগে না, আমার মনের মধ্যে দুনিয়ার মায়া লাগানো যাবে না। বক খুব সূক্ষ্ম ধ্যানে শিকার করে, খুব সূক্ষ্ম ধ্যানে মাওলার ধ্যানরত থাকতে হবে। অর্থাৎ আমার অভিভাবক আমার আল্লাহর খুব সূক্ষ্ম কাকের মতো কাকা আল্লাহর কথা বলতে হবে, আল্লাহর জিকির করতে হবে, আল্লাহ হো আল্লাহ হো, এভাবে কাকের মতো কাকা করতে হবে আল্লাহকে নিয়ে। কিন্তু আমরা কি করি? দুনিয়াকে নিয়ে। আমার আল্লাহ কয়, বান্দা তোরে দিলাম বাহন, এই বাহনের প্রয়োজন আহার, বস্ত্র, বাসস্থান, আর তোর প্রয়োজন ইবাদত। মুসা নবী কয়, আল্লাহ তুমি যদি বান্দা হইতা আল্লাহর কাছে কি চাইতা? আমার আল্লাহ কয়, ও মুসা, আমি যদি বান্দা হইতাম আমি আমার মাবুদের কাছে কইতাম, মাবুদ তুমি আমারে উত্তম রিজিক ইবাদত দান করো। অর্থাৎ আমি আত্মা, মানব আত্মার খোরাক হইছি উত্তম রিজিক ইবাদত। এই দেহের জন্য আহার, বস্ত্র, বাসস্থান, এই দেহের জন্য, আমার জন্য না। তো এখন প্রশ্ন আসতে পারে নয়ন ফকির, তাহলে কি আমরা আহার, বস্ত্র, বাসস্থান পরিত্যাগ করব? আমি বলবো না, আমি তো এই কথা বলি নাই। নিয়মের মধ্যে নেন, যতটুকু প্রয়োজন ততটুকু, তার বেশি নয়, কারণ এগুলি যেন আমার কবরের আযাব না হয়। হায়রে আমার সম্পদ, ওই 10টা ওট সমানেই হারিয়ে গেল, মৃত্যুর পরে তো সব হারিয়ে ফেলছি। কাফনের পকেট আছে নিও আছে?
নাই।
নাই।
যদি একটা পয়সা কাফনের লগে কইরা কবরে নেয়, আল্লাহ রাসূল ওই পয়সাটা তার আরো বেশি আযাব দিব, ওই পয়সাটা তারে আরো বেশি আযাব দিব। আল্লাহ রাসূল কয়, তার দেহটা তারে ভক্ষণ করব, তার দেহ তারে সর্প হইয়া দংশন করব। কেমনে? এই দেহের যত্ন করলাম, এত কষ্ট করলাম, আহার বস্ত্র বাসস্থান যোগাইলাম এই দেহের জন্য, কত কষ্ট করেছি এই বাহনের জন্য। মৃত্যু যখন হবে আমি এই দেহ ছেড়ে দিব, দেহ জন্য মাটি খাবে।
হায়, আমার আত্মার মধ্যে এইভাবে ক্ষত হতে থাকবে, আমি মানব আত্মা এভাবে কষ্ট পাইতে থাকবো, দেহ না মাটিয়ে খাচ্ছে, আমি তো দেখতেছি। আমার দেহ থেকে যখন আমি বাইর হয়ে যাব, আমার দেহ সামনে যে আমার স্বজনরা কান্নাকাটি করবে, রোনাজারি করবে, পানি দিয়া ধোয়াইবে, সব আমি দেখব। যখন কবরে নিয়ে নামাবে তাও আমি দেখব। কবর থেকে সবাই চলে আসবে, কিছু সময়ের জন্য দেহের মধ্যে দিয়ে আমার সওয়াল জবাব কইরা তারপরে আবার আমাকে দেহ থেকে মুক্ত করা হবে। তারপরে এই দেহের সাথে যা হবে সব আমি দেখব। যদি আমি নেককার হই আমাকে নেবে ইল্লিনে ঊর্ধ্ব জগতে, আর যদি বদকার হই নিবে সিজ্জিনে নিম্ন জগতে। ওই নিম্ন জগত থেকে আত্মা বিশাল ক্ষমতার অধিকারী, সব দেখবে। আত্মা কি করবে? সব দেখবে। এই দেহকে যখন মাটিয়ে খাবে, পোকামাকড়ে খাবে, সব আত্মা দেখবে। এই দেহের প্রেমিক যারা ছিল তারা কষ্ট পাবে, হায় আমার দেহ, হায় আমার দেহ। এই তারা আবার যখন আল্লাহ বলতেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বান্দা তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটিতে তোমাদেরকে পুনরায় ফিরে আনা হবে, আবার তোমাদেরকে জীবন দেওয়া হবে। আমার আল্লাহ তাদেরকে যখন জীবন দেব তারা বলবে হায়, কে আমাদেরকে জীবন দিল, কে আমাদেরকে জীবন দিল? এতক্ষণ তো ভালোই ছিলাম, এত কষ্ট এত আযাবের মধ্যে ভালো, কারণ হাসরের ময়দান এখন দৌড়াতে হবে। এবার দেহের মধ্যে পূর্ণ আবার আত্মা স্থাপিত করা হয়েছে। হায় হায়, এবার দেহ আত্মা উভয় হাসরের ময়দানে দৌড়াবে, নগ্ন সবাই, মাথা উঁচুতে থাকবে, এইভাবে থুতনি আলগি দিয়ে থাকবে, কারো দিকে কারো তাকানোর সময় থাকবে না। হায় রে দৌড়াদৌড়ি, খেয়াল নাই কারো, আসেনি কারো খেয়াল নাই। তো এই জন্য আমাদের প্রয়োজন এই আহার বস্ত্র বাসস্থান কিসের জন্য জানতে হবে। আহার বস্ত্র বাসস্থান কার জন্য, আমার জন্য কি প্রয়োজন? আমি হাজি হজ করতে গেলাম, উট সাথে নিয়া উটের যত্ন করতে করতে আমার সাথে কাফেলার সাথী সবাই হজ করলো, আমি উটের সেবা করতে করতে আমার হজ হইল না। কি হইল না? আমার হজ হইল না। আরে আমার মানব জীবন আমার মুক্তি হইল না। কত বড় দুর্ভাগা। এই হচ্ছে মানুষের হাতে আল্লাহ দিয়েছেন সৌভাগ্য আর দুর্ভাগ্য। যখন মাটিরে কইছে মাটি নাও, সৌভাগ্য দুর্ভাগ্য তোমার হাতে, মাটি কইছে না। যখন কইছে আকাশ নাও, কইছে না। পাহাড় নাও না, সমুদ্র নাও না, দুনিয়া নাও না, সূর্য নাও না, চন্দ্র নাও না, শুধু মানুষ নিয়েছে সৌভাগ্য দুর্ভাগ্য আমানত।
মানুষের কর্মের মাধ্যমে সৌভাগ্য, মানুষের কর্মের মাধ্যমে দুর্ভাগ্য, এটাই আল্লাহর আমানত। এর মারফত অনেক কিছু আছে, এটার সাথে অনেক কিছু যুক্ত আছে, কিন্তু শরীয়তের পরিভাষায় আমানত হচ্ছে সৌভাগ্য আর দুর্ভাগ্য, যেটা মানুষ নিজে করবে। কি করবে? মানুষ নিজে করে তুলবে। এখন আমরা দেখি তরিকতের মধ্যে গেলে এই দেহ নিয়ে পাগল হইয়া যায়, যাও দেহ নিয়ে চিন্তা করি। আচ্ছা বলেন তো, যে যেখানে থাকে সে সেখানে চিন্তা করে নাকি? এখন যদি আমরা সবাই একটা দলের মিছিলে যাই, আমরা সবাই ওই দলের স্লোগান দিতে থাকবো। আবার যদি অন্য কোন দল আমাদেরকে ইনভাইট করে এবং কনভাইস করে, তার সাথে যাব, তার দলের স্লোগান দিব, তাই না? এখন আমরা জড় জগতে দেহের মধ্যে আছি, আমরা দেহেরে মনে করতেছি আমি, কি করতেছি? দেহরে মনে করতেছি আমি। কিন্তু এখন আমি দেহেরে মনে করতেছি আমি, দেহ আমি, এখন দেহের কথাই বলতেছি। কি বলতেছি? দেহের কথাই বলতেছি, আমার কথা নাই। আমি হারিয়ে গেছি। কি করেছি? আমি হারিয়ে গেছি। এখন শুধু দেহের কথাই বলতেছি, দেহ জগতের নেশায় ডুবে আছি। আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হাসরের ময়দানে মিজানের পাল্লা কায়েম হবে, সবার সামনে এমন এক বৃদ্ধা কুৎসিত মহিলাকে উপস্থাপন করা হবে, যাদের সামনে উপস্থাপন করা হবে তারা চিৎকার দিয়ে বলবে, প্রভু এই বৃদ্ধাকে নাও। কে এই বৃদ্ধা কুৎসিত? দেখে ঘৃণা হয়, খুব কষ্ট হয় মাবুদ, তার দিকে তাকাইতে ইচ্ছা হয় না। আমার মাবুদ কয়, তখন বলবে, নবীজি বলতেছেন কিমিয়া সাদাতের মধ্যে যে এটা হচ্ছে দুনিয়া, দেখো কেমন কুৎসিত মহিলা, তোমরা এই কুৎসিত মহিলার প্রেমে পাগল পারা ছিলে। ইমাম গাজ্জালি বলেন, রাজার পুত্র একদিন তার বিবাহ হচ্ছে রাজপ্রাসাদে রাজকুমারের। কার? রাজপ্রাসাদে রাজকুমারের বিবাহ হচ্ছে, কত আয়োজন। কি বলেন, রাজার ছেলের বিবাহ, আয়োজনের কি কমতি আছে? কত আয়োজন। তার বাসর কক্ষে তার বিবিকে কত সাজসজ্জা করে রাখা হয়েছে। এমন সময় সে মদ পান করলো, তার পাশে আছে লাশের ঘর। কি আছে? লাশের ঘর। অনেকে দেখবেন বড় একটা ঘর বানায়, গুহা বানায়, ওই গুহার মধ্যে সমাধি করে লাশ নিয়ে রেখে আসে। কেউ আগুনে পড়ে, কেউ মাটিতে, কেউ গুহার মধ্যে লাশগুলা ফেলে দিয়ে আসে। ওই রাজার রাজপ্রাসাদের কাছে এমন এক গুহা আছে, ওই গুহার মধ্যে সব লাশ ফেলে দেওয়া আছে। ওই রাজার ছেলে আমার নবী আমাদেরকে বুঝাইতেছে, ওই রাজার ছেলে মদ পান করলো, এমন সময় তাকে সবাই বাসর ঘরের জন্য ছেড়ে দিল। সে মদ পান করে নেশায় তাকে ধরেছে, পিনিকে পাইছে। এবার সে হাঁটতেছে, কি করতেছে? হাঁটতেছে। কিছু দূর সামনে কয়েকজন মানুষ শুয়ে আছে। সে ভাবলো ওই যে বরযাত্রী অনেক মানুষ ছিল, তারা শুয়ে আছে, কারণ সে পিনিকের মধ্যে। কিছু দূর গেল, ওই রাজার পুত্র বাসর কক্ষে যাচ্ছে, মদ পান করেছে। তার আগে সে আবার হাঁটতেছে, অনেকগুলো মানুষ তার পায়ের মধ্যে পড়েছে, সে অনুভব করেছে তারা শুয়ে আছে। সে বলতেছে, আমার বরযাত্রীরা সারাদিন কত কষ্ট করছে, এখন তারা শুইয়া ঘুমাইতেছে, ডিস্টার্ব করি না, আমি আমার বউয়ের কাছে যাই, বাসর ঘর নববধূর কাছে। কিছু দূর হাঁটতে হাঁটতে।